Hey, what's up guys, welcome back to a new vlog. তো আজকে হচ্ছে রাখি, রাখির জন্য রেডি হয়ে গেছি। সন্ধান হয়ে গেছে, রেডি এখন পুরোপুরি। 2টা বাজে, মামুন এখন আসে নাই। তো মামুন গেছে হচ্ছে গাড়ির পূজা দিতে। তো আসুক, তারপর সবাই একসাথে এক জায়গায় বসবো, সেখানে রাখি পরানো হবে এবার একদম আলাদা রকমভাবে। তো সাথে থাকো ভিডিওটা।
ও দিবে না।
হ্যাঁ বাবা, দিতে হয়।
না, দিতে হয়।
ফোঁটা দিতে হয়, ফোঁটা দিতে হয়।
বাবা এরকম করতে হয় না বাবা।
ফোঁটা দিবে, তোমাকে আশীর্বাদ করবে দিদি।
তো এই যে দিদি হচ্ছে, দিদি ফোঁটা দিবে, কিন্তু ভাই হচ্ছে ফোঁটা নিবে না, তাও আর কি।
অমন করে না বাবা।
তো বড়।
তুই এদিকে তাকা। বাবা, এদিকে তাকা।
তো এক এক করে সব বাইরে চলে এসছে, এই যে।
উল্টা পড়ে গেছে তো।
বাচ্চা মানুষ না যেরকম।
না না, আগে ধান দুব্বা দেয় না।
হ্যাঁ, আগে তো আশীর্বাদ কর, তারপরে লাস্ট।
আরেকটা প্যাচ দিয়ে দে। হ্যাঁ।
একটা না দুইটা?
তোমার আইন নাই, তোমার খাইতে
কেন, আমরা খাবো না?
তো তুমি থরে আমার ভাই।
হ্যাঁ।
মিষ্টিটা আমরা খাবো না।
ও, এরা তো ভাই বোন, আমি ভুলেই গেছি।
তোমার পুরো ঠান্ডা হয়ে গেছে।
ওই দরজার সাথে এটা।
নিশান, বিছানায় বসো না, এদিকে। এই পাশে। বাবু বিছানায়, এদিকে এদিকে।
হ্যাঁ, হয়েছে।
ফোঁটা দিছিস?
হ্যাঁ।
একটু আমিও।
উলুলু না।
এই পাশ থেকে, এই পাশ থেকে, এই পাশ থেকে মুখতে হবে।
আলোটা বেশি।
আলো ওই পাশে না আসবেই না, যত ইসে হোক আলোর একটা ফ্ল্যাশ আসবেই উপর দিয়ে।
বাইরে।
তুই বেশি আমার সাথেই করো, গল্প করো।
তো আগেই আর কি খাওয়া দাওয়া দিতেছে রাখি পরে, কারণ সবার খিদা পেয়ে গেছে, তার জন্য আগে খাওয়া। না, খিদা কিন্তু পাইছে, এটা কিন্তু ঠিক। টুকাইকে দেখ খালি টুকাইয়ের অবস্থাটা, ও তো মিষ্টির থালার মধ্যে দিবি। আর সীমাদি এত গান করছে, মানে কপিরাইট খাবো আমি। সীমাদি, তুই ফটো তোল, ফটো তোল।
ও দিছে,
এসি অফ কর, সীমা, এসি অফ কর।
ওই এদিকে আয়।
আমি দিব দিব দেখে রাখ যাচ্ছি।
তো ওইখানে মানে সমাজের কাছে পড়া শেষ, এখন হচ্ছে মামুন আর রিনা দিয়েছে এখানে। আর হচ্ছে ফুলিদি কই?
এখানে
ফুলি কই? ফুলি আর শম্ভুদা যে ক্যামেরার অ্যাঙ্গেল খাইতেছে।
কে জানে?
না জানে না।
কত ফোন করতেছে, আমি বলছি আমি
আমি একবারে সবাইকে ফোটা লাগে একবারে দেখাই দিব, তাহলে ঠিক হবে। হ্যাঁ, কারণ সবাই একসঙ্গে মানে তো তাই ভালো লাগে না।
একবারে দেওয়া
বেস্ট।
আমরা যখন
তো ভাইয়ের ভিডিওটা মিস হয়ে গেছে,
ব্লগিং আমার শেষ করতে
রাখি পরার সময় নিব এখন।
পরে আমি অ্যাডজাস্ট করব। দেখা যায় তো আমাদেরকে একদম পুরো ক্লিয়ার।
হ্যাঁ।
একে চলবে,
হ্যাঁ। এটা কি ময়না লাড্ডু?
ফটো নিচে হবে, ফটো নিচে, এখানে একদম বেকার।
এই নে, তুই রাখি পরাবি আর
একবার নিচে সব।
ভিডিওটা নিচ্ছ তো? তুমি দেখা করে দিচ্ছ কেন মোবাইলটা?
দেখাই যায় না।
মজা যায় মোবাইলটা ভেগড়া করো না, আমাকে নিও।
হ্যাঁ, তোমাকে না। যা মাথায় তোর বদবুদ্ধি আছে সব যেতে পারে।
টুকাই ঘুমায় পড়ো কেন তুমি? তুমি খাইছো কিছু? তাহলে বলো। শম্ভুদা ওখানে শুয়ে পড়ছে।
কি গরম লাগছে। আমার মোবাইল থেকে ফটো উঠে নাই। ফটো কি গলিতে? এই ফটো উঠা, ফটো উঠা, মামি মোবাইল থেকে ফটো উঠা। মামি মোবাইল ফটো উঠা। বিট্টু নাই, বিট্টু নাই।
হালকা পড়া। এদিকে এই আগা একটু আগা।
আমি কালকে
ভিডিওটা আমি অন করছি। আর এটা ভাইকে এখন দিদি রাখি পড়াচ্ছে আর কি, ফুলি দি, মানে যে নেপালে থাকে ওই দিদি আসছে। আর এমনি আমাদের তো সবার মোটামুটি পড়ানো হয়ে গেছে। সবাই মিলে একটা ফটো তুলবো, ওদেরকে আসতে বলছি। হ্যাঁ, আর ফুলে দিতে এদিক ওদিক করিস না, ভালো করে প্রণাম কর, জীবনে একবারই তো করবি।
আয়ুষ্মান ভব।
সামনের বার ওর বিয়ে, দেখ তাহলে ও কেমন ছাগল। তুই ওকে আশীর্বাদ দে, এগুলা বুদ্ধি যে তোর জায়গা মাথার থেকে।
তোমাদের সব বুদ্ধি দেবে।
হুম।
পরে ছোট দে তাড়াতাড়ি দে।
না না, ইয়া করার একটা ইয়া আছে না।
ছি, ছোট লোক টাকা ভাই বোনের মধ্যে এসে করে রে, ছি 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 রে।
দিদি হইসর মানে।
দিদি হইলে পরেও
তা রান্না দেখো পড়ানো হয়ে গেল, এখানে রাখি কম চলছে।
বড় হও, আরো বড়।
এখন রিনাদি পড়াবে, ব্যাস।
মানে পড়াবে নাকি? মানে
কমপ্লিট।
তো বানাইছি তো।
জেঠিয়া জোগাড় দাও, জেঠিয়া জোগাড় দাও।
যাও খাই আসো।
খাই আসলো সবাই খাওয়া ঘরে ঘরে
বিরিয়ানি খাওয়াবে আমাদের।
হ্যাঁ, বিরিয়ানি খাওয়াবো।
বলেন জোগাড় দাও।
আমি পাই না।
কেউ পায় না।
পাই আমি দেবো না, আমার জোগাড় দেওয়া নিষেধ।
তোমাদের বিরিয়ানি বানাচ্ছে কাঁকড় ভাপা দিয়ে।
কাঁচল ভাপা দিয়ে আমরা বিরিয়ানি খাবো, মাংস দিয়ে খাবো, পনির দিয়ে খাবো।
না না মামুন, সেটা করবো। হ্যাঁ এখন
এটা কেমন যায়?
তো 2 দিন 3 দিন হয়ে গেল রাখি হয়েছে, ব্লগটাকে এন্ড করা হয় নাই, আজকে এন্ড করতেছি। মাসির বাড়িতে আছি আপাতত। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, বেশির থেকে বেশি শেয়ার করো। চ্যানেলে নতুন হলে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Take care, bye bye, thanks for watching.